আজকে যে সভা হচ্ছে সংহতি দিবসের সভা, শুধু একটা কথা বলে রাখবেন, নজরুল কি বলেছিলেন? একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আজকে যদি একটা মুসলিম সম্প্রদায় হিন্দুর প্রাণ হয়, আর হিন্দু সম্প্রদায় যদি মুসলিমের প্রাণ হয়, তাহলে কিসের জন্য দাঙ্গা বিজেপি লাগাচ্ছে আপনারা বলুন? কারণ ওরা চাইছে পশ্চিম বাংলায় দাঙ্গা লাগিয়ে এই সুন্দর পরিবেশটাকে অশান্তি করতে চাইছে। আপনারা হচ্ছেন তার প্রহরী, আপনারা কি দাঙ্গা লাগাতে দেবেন? আপনারা শপথ নিতে হবে আপনাদের। তাই আমি আপনাদের কবির ভাষায় শুধু সামান্য বলে যাই, ধনধান্য পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে সুন্দর ব্লক এক, সবার সবচেয়ে সেরা কোতুলপুর ব্লক হচ্ছে সবচেয়ে সেরা ব্লক। এই ব্লকটাকে আপনাদের ফুলে ফলে ভরিয়ে দিতে হবে এবং বিশাল সংখ্যক ভোট দিয়ে দেখিয়ে দিতে হবে, দিদি গো, কোতুলপুরের মানুষ আপনার পাশে আছে। আমরা দেখিয়ে দেবো, বিজেপিকে একটা ঠাঁই দেবো না। আপনাদেরকে হবে, এইটাই আমাদের শেষ কথা।